হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, Vumi pigeon farm পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কবুতরের হচ্ছে পোকামাকড় বা উকুন বা পরজীবী দূর করা যায় কিভাবে, সেটা আমি আপনাদেরকে বলবো। কারণ এগুলো যদি উকুন পোকামাকড় কবুতরের শরীরে হয়ে থাকে আসলে ওদের আসলে অতিষ্ঠ লাগে। আমাদের নিজেদেরকে দিয়েই হলে বোঝা যায় যে আমাদের মাথায় যদি উকুন বা কোনো কিছু হয় যে আমরা আসলে কীরকম হয়ে যায় বা কীরকম লাগে। তো একটা জিনিস তারপরেও খেয়াল করে দেখবেন, ওদের শরীরে যখন পোকামাকড় উকুন বা এই জাতীয় পরজীবী কোনো কিছু হয়ে থাকে তাহলে দেখবেন খাবার খাওয়ার সময় হচ্ছে ওরা আসলে খাবার খাওয়া বাদ দিয়ে চুলকানো নিয়ে ব্যস্ত থাকে। তো আসলে এটা আমি দূর করব কিভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা আমি ট্যাবলেট নিছি, এ ম্যাকটিন ভেট, এই দেখেন। তো এটা হচ্ছে আমি পানিতে কতটুকু পানিতে কিভাবে মেশাবো সেটাই হচ্ছে আমি আপনাদেরকে বলবো। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, আর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এ ম্যাকটিন ভেট, এটা ভ্যাকসিন। আর এখান থেকে যেহেতু আমার কবুতরের হচ্ছে এখনো উকুন বা পোকামাকড় কোনো কিছু হয়নি, আমি শুধু দিচ্ছি এটা সেফটির জন্য যেন নেক্সট টাইম না হয়। তো এই জন্য বেশি আমি দেব না ওষুধ, এখানে দুই থেকে তিন ফোঁটা দেব। কারণ আর আপনাদের যদি হচ্ছে কবুতরের এগুলো হয়ে থাকে তাহলে এর থেকে বেশি দিতে পারেন, কারণ এটার কোনো হচ্ছে মাপ নেই। আপনারা পরিমাণ মতো পানি দেবেন, আর যতটুকু ওদের শরীরে হচ্ছে পোকামাকড় মানে আক্রান্ত করে তার ওটা অনুযায়ী হচ্ছে আপনারা দিয়ে দিবেন। তারপর এটা মিক্স করে এদেরকে আসলে এভাবে গোসলে ই করে দিবেন। আর কার মাথা যেন না ভেজে, এটা আপনারা সবাই জানেন, আমরা যারা কবুতর পালন করি তারা জানি যেন ওদের কানে যেন পানি না যায়, কারণ মানে কবুতরের কানে যখন পানি যাবে আর ওদের ইচ্ছা মতো গোসল করার, কারণ পানি গেলে তো ওদের ঠান্ডা ই লাগলে পারে কবুতরে আসলে ঠান্ডা জিনিসটা অসুখ হইলে ওদেরকে বাঁচানো অনেক কষ্টকর হয়ে যায়। বেশিক্ষণ রাখবো না, কারণ আমি এখানে তুলে এখন রোদে দেবো শুকানোর জন্য। আরো দুইটা আছে, ওদেরকেও আমি সেম রকম এরকমই করব। এই ওষুধটা আসলে কার্যকারিতা অনেক ভালো, কারণ আমি এর আগেও আমার কবুতরের হচ্ছে এরকম হয়েছিল, উকুন বা পোকামাকড় হয়েছিল, আর এখন পর্যন্ত হয়নি। তারপরে আমি এটা ব্যবহার করি কিসের জন্য, সেফটির জন্য, যেন না হয়ে থাকে। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর এখন শুকাতে দিছি ওদেরকে।
আজকে এই পর্যন্তই। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আর অন্য কোনো যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে বা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বা ইনবক্সে জানাবেন। আর শেষে আবার দেখাচ্ছি, দেখেন এম অ্যাক্টিন ভেট। তো আপনাদের কবুতরের যদি আসলে মানে উকুন বা কোনো পরজীবী নাশক আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনারা এই ভ্যাকসিনটা ইউজ করতে পারেন। আমি ইউজ করে আসলে অনেক ভালো উপকার পাইছি, তো আপনারাও চাইলে এটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।